নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল আর আপনারা দেখছেন the flying fans. বহুদিন কোনো ভিডিও আনা হয়নি, তো আজ 31শে ডিসেম্বর 2023, আজকে একটা কম্পিটিশান আছে। দুদিন আগেই বুবাইদা আমাকে বলে রেখেছিল, কিন্তু যাওয়া হয়নি। সকাল থেকে আমার খেয়ালই নেই, নিজের কাজে একটু ব্যস্ত ছিলাম। তো এখন বেজে গেছে 3টে, যাচ্ছি বুবাইদার বাড়ি, দেখি বুবাইদার কটা পায়রা উঠছে, কিভাবে উঠছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখি বুবাইদার বাড়ি গিয়ে কতদূর কি পুরোটা খবর দেওয়া যায়। অনেক দিন পর। কেমন আছেন সবাই? ভালো থাকলে কমেন্ট করবেন, খারাপ থাকলেও কমেন্ট করবেন। সঙ্গে আছি, থাকবো। শুরু করছি। চলে এসেছি ভাই বুবাইদার বাড়িতে, আর এখান থেকে 2 মিনিটের রাস্তা।
সে ঠিক আছে, এরকমই চলুক, অসুবিধা নেই, কিন্তু লেজ খুলে দিয়েছে।
লেজ মেজ খুলে দিয়েছে পায়রা, মনে হচ্ছে বেশিক্ষণ যাবে না। লেজ মেজ খুলে দিচ্ছে, নেশাটা কেটে গিয়েছে। দাম বেশি কথা।
না না, যা খাওয়াবে খাওয়াবে, সে লেজ
লেজ খোলা, আরে লেজ খুলবে আবার ওরা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
পাঁচটায় লাইট ছিল, লাইট জ্বালিয়ে দেওয়া হলো এক্ষুনি। পায়রা একটা 4:15-তে নেমেছে, সেটা দেখলাম।
হ্যাঁ ওই।
আর এই 3টে এখনও স্লো চালে উড়ে যাচ্ছে।
দেখা যাক কটা অবধি টানতে পারে। আর এই যে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। সামনে আজকে সুপার জাজ মুকুলদা, এ পেছনে বুবাইদা দাঁড়িয়ে আছে।
মুকুল দেখ এই কুকুরটাকে দেখে যা। এ মুকুল,
এই বুবাইদা, আজকে কটা পায়রার খেলা ছিল?
হুম, চারটে।
চারটে পায়রার খেলা ছিল, কাউন্টিং তিনটে, তাই তো? তার মধ্যে একটা তো 4:15 নামলো দেখলাম, তিনটে চলছে।
আর তিনটে চলছে।
কটা ক্লাব খেলছে আজকে?
পাঁচটা।
এ মুকুল,
পাঁচটা ক্লাব খেলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইদিকে সময় হয়েছে না,
ওই পানকুড়ি পানকুড়ি দেখেছে পায়রা দৌড়াচ্ছে নাকি?
স্পিড আছে তো।
ট্যাটা, এটা এটা ট্যাটা। এই পায়রাকে দাম মেরে দেয় রে, ওই পায়রা জোট কেটে উঠছে রে।
এটা তো ওটাকে বসতে হবে না।
যা অসংখ্য ছেলে
রাত
এইটাকে মেরে দেবে, মেরে দেবে রে, কিচ্ছু করার নেই, এটা পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ট্যাটা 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 ট্যাটা,
কোনটা টাটা?
ওই ট্যাটা মা চলে গেছে।
ও টাটা চলে গিয়েছে।
ওই যে চলে এল। বলছে কোন ট্যাটাটা?
আরে না না, আমি বলছি
5:21
ওই লাইটটা কম আছে বলে 6টা 5টা 59-এ বসতে পারে।
বাবা তোমার সত্যি।
হ্যাঁ, প্রত্যেক দিন তো সব জ্বলে, আজ এটা কমেই দেখুক।
সুমনের খবর কি?
বাজে এখন 5:21। বুবাইদার পায়রা এই অনেকটা নিচে চলে এসছে, নামবে কি নামবে না সেটা ঠিক নেই। আমরা বুবাইদার বাড়ির থেকে তিনটে ছাদ পরে আছি, তিনটে ছাদ দূরে আছি।
মাঝেরটাতে বিলিচ্ছিলি
এই যে পায়রাগুলো দেখুন, এই যে
এটা এটা ওরা টেন্ডেন্সি নিয়ে নিচ্ছে।
এটা বসার জন্য হতে পারে।
ওই লং লং টানছে, বলছে একবার, বলছে আমার
এটা তো বসার টেন্ডেন্সি,
বসতে পারে হয়তো, বোঝা যাচ্ছে না।
বাড়ির মাথায়
লেজ কাটাটা বসার টেন্ডেন্সি নিয়ে নিচ্ছে।
একটা বসলে সব কটাকে বসে।
বসবে না, ভয়ঙ্কর।
রতনের সময় যেতে হবে, রতনের পায়রা দেখতে হবে।
না যাই বাবা,
এই
লেজ কালো ডানা কালো টাইপের লাগছে পায়রা।
এখানে বস, দেখি এখানে বস, এখানে বস, এখানে বস।
লাইট একদম সন্ধ্যা পর্যন্ত ঘুরে পারবে।
আরে না না, বসার জন্য
আরে হ্যাঁ, ও বেশি এখনই বসার টাইম নেই।
ট্যাটাতে এই টাইম আসতে হতো।
না না, এই টাইমে না আসাই ভালো। এই টাইমে এলে পায়রা
একদম নিচু নিচু দিয়ে উঠছে, লাইটের হাইটে চলে এসছে পায়রা।
পায়রা এখনো বসবে না কিন্তু, পায়রা বসার
ওই তো বাদর চলে এসছে। বাদরের সাথে খেলে বুয়াইদার পায়রা, ওই তো স্পিড বেড়ে গেছে ভাই।
ওই ট্যাটা দেখেছেন একবার, এবার পিক আপটা বাড়বে। ওই দেখ,
এখন স্পিড বাড়ানোটা দরকার।
ওই দেখ, আমার তো একবার ট্যাটা দেখেছে, একবার ট্যাটা দেখেছে না?
উড়বে এখন 10 মিনিট টাইম আছে, 10 মিনিট উড়বে।
পট করে আজ হলো। কি হয়েছে বলতো, একটা পায়রার ডানার সঙ্গে আরেকটা পায়রা ঠাক করে লেগেছে। ওই তো কিরম বাদর আসছে দেখো,
এই মালটা খুব বোকা আছে পাশে, ওটা ও টেন্ডেন্সি নিচ্ছে, ওর জন্য ওরা করছে। ওদের এখনো
কটা বাজে এখন?
5:23।
হ্যাঁ, সন্ধ্যে ঠিক টাইমে দিয়েছে। জয় মা, ভালো করে দেবে।
এই যে মানে বাদরের সাথে খেলে বুয়াইদার পায়রা।
অসুবিধা নেই, বাদ।
এই সন্ধ্যের সময় মানে এখন সন্ধ্যে কেউ দেয়।
ওই লাইটটা জ্বালা বিশাল কাজ ছিল ভাই, তার মধ্যে ওই দিকটা অন্ধকার হয়ে যেত, মানে ওই দিকটা লাইটটা শুকো করতে ভয়ঙ্কর।
কার এটা রতনের নাকি? ঠিক
লাইট সুইচটা দিচ্ছে।
দিয়েছে, আমি যখন গেলাম আমাকে বললো সব লাইট জ্বলে গেছে। এবার আমি জানি আমি দিয়ে চলে এসেছি।
বুবাই চিল্লে বলেছে সব লাইট জ্বলে গিয়েছে।
হ্যাঁ,
বুঝতে পারছি।
যাবে
এদিকে এদিকে আমি দেবব্রত দার বাড়ির চার্জ, তার পায়রা ছটা ছটা পায়রাই চলছে।
একদম।
হ্যাঁ
চারটে চলার কথা, ছটা চলছে কি?
হ্যাঁ, ওদের ওই ইয়েতে খেলছে ওরা আগের দিন ওখানে।
ওই দেখো বাজি ফুটেছে দিকে,
কে
ওই যে আওয়াজ পেলে না,
সব বলছে খেলা শেষ,
ও বাজি ফুটেছে যে,
হ্যাঁ
বাজি ফুটেছে, খেলা শেষ করে দিয়েছে।
বলছে খেলা শেষ।
হ্যাঁ, ও মানে পায়রা বসতে গিয়ে ফটাস ফটাস করে বাজি ফাট।
তাই
এই পায়রাটা পারছে না মনে হয়।
তাই পাচ্ছে না, দাঁড়া আর একটু ইয়ে দেখ।
এ আর করা না, এ আর মারাতে পারবে না, অনেকক্ষণ গিয়েছে। এর দেখা দেখি,
একটা একটা বসলো, হ্যাঁ বসলো,
ওর দেখা দেখি সবাই বসে যাবে।
দুটো বসলো, তিনটে বসলো, ব্যাস।
এদিকে আবার ওটা নেমেছে 26।
কটা বাজে খেলা শেষ? 5:26 বাজে। সব কটা পায়রাই নেমে পড়লো।
যা হয়েছে হয়েছে।
ভালোই।
5:26।
এই যে সবাই,
পায়রা কেমন ডাকছে দেখো নেমে।
আমরা এখানে বসে অপেক্ষা করছিলাম।
ইয়ে বুবাই নেমে গেছে।
5:26, কত ঘন্টা হলো?
11 ঘন্টা 26 মিনিট।
11 ঘন্টা 26 মিনিট। এই যে আমার কৌস্তব ভাই, বহুদিন পর দেখা। আর এটা লালিদা, বহুদিন পর দেখা। কেমন আছো?
ঠিকঠাক।
ঠিকঠাক? বাড়িতে সব তো গিরিবাজ তোমার।
হ্যাঁ
এখন কতগুলো আছে?
আছে, খান 50 100টা আছে।
খান 50, আবার 100, ডবল হয়ে গেল, ডিম পেড়ে দিয়েছে হট করে। এই যে ছোটু, ছোটু তো আজকে খেলছিলে নাকি?
খেলছিল আমার পরে বেরিয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে।
নেমে গেছে।
ফর্ম বের করে আনতে হবে সব।
চ
চলো
ব্যাগ ধর।
এই তুই ওই।
তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে যদি আসি আনবো। এখন আর ভিডিও আনা হয় না, কাজের চাপে ভিডিও করা হয় না। আজকে বুবাইদের বাড়িতে এসেছিলাম বলে ভিডিও করলাম। দেখা যাক কী করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, পায়রাকে ভালো রাখবেন। নমস্কার। এই চারটে পায়রা উঠছিল, দেখি সাইড থেকে ভালো করে আনা যায় নাকি। এই দেখুন।